সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার, এটি হচ্ছে রানীর বন্দর হাট। সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আজ বৃহস্পতিবার এই হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব দেশাল এই যে মোটা তাজাকরণ এই ধরনের সার গরুগুলো কি ধরনের বিক্রি হচ্ছে সে দামের ধারণাই দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। কত দাম চাইলেন চাচা এটা? কত? ৭০। কত ক্রেতা কত বলে চাচা দাম? ৬০ ভাঙে। আপনার চিন্তা ভাবনা কত চাচা, কত হলে বিক্রি করা যায়? কত? ৬০ পার, মানে ৬১তেই দিয়ে দিবেন। এই যে ৬০ পার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এগুলো। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটাও কিন্তু মোটামুটি একটু সুন্দর টাইপের। এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান, এটা আপনার?
জি।
এটা কি দাঁত হয়েছে ভাই?
না, আগর।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, আনুমানিক বয়স কয় বছরের মতো হতে পারে?
এই 20 মাসের মতো।
কত?
20 মাস।
২০ মাস, ২ বছর থেকে কম। কত দাম চাইলেন এটার?
50।
৫০। কত ক্রেতা কত দাম বলে ভাই?
47।
৪৭। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
48 হলে।
৪৮ হলেই বিক্রি হবে। আমরা এই যে দেখাই আপনাদের, আমরা প্রত্যেকটা প্রতিবেদনে আমরা একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। যে দামগুলো বলছে ওনারা, হয়তো এখান থেকে ২-১০০ বা ২-১ হাজার কিন্তু কম বেশি হতে পারে। সেটা ক্রেতা বিক্রেতার দাম দর করতে গিয়ে যদি ২-১ হাজার কম হয় তাও হয়তো বা দিতে পারে। আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদের যে এই দরেই কিন্তু বিক্রি হচ্ছে এখানে। তো আমরা একটু যে এ পাশে দেখছি বেশ সুন্দর একটা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছে, ভালো আছে।
এটা আপনার?
হ্যাঁ, এই যে ভাই গরু।
আচ্ছা, এটা দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত।
দাঁত হয়নি, দাঁত হয়নি। ভালো করে ভিডিও কর।
আচ্ছা, কত চাইলেন দাম এটার?
দাম তো 60,000।
৬০,০০০ টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা?
50 ভাঙতে বলে।
৫০ ভাঙানো যায় না?
না, ভাঙি বেচবো না।
কত হলে এটা লাস্ট রাখবেন?
50-এর ওই গেলে বেচাবো।
মানে ৫০ পার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা এখন গোস্ত করলে কতটুকু মতো হতে পারে আইডিয়া দেন তো?
100 কেজি হবে।
১০০ কেজির মতো, তার মানে ৫০০ করে কেজি পড়ছে। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাকে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম চাইলেন চাচা? 55। আচ্ছা, কত বলে ক্রেতা, কত বলে? 48 পর্যন্ত বলেছে। সর্বশেষ 48 পর্যন্ত এখন পর্যন্ত দাম বলেছে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত চাচা, কত হলে দেওয়া যাবে? 50। 50 হলে। আচ্ছা, এই যে দেখো এটা 50 হলে। এই যে এ পাশে একটা একদম কুচকুচে কালো টাইপের দেখছি আমরা, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। দেখায় আগে গরুটা, এই দেখেন আমরা একটু দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। কত দাম চাইলেন এটা? 66। এই যে দেখেন 66,000 টাকা চাওয়া। কত বলে ক্রেতা, কত বলে দাম ভাই?
60 ভাঙতে বলতেছে।
60 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
জি ভাই,
কত হলে বিক্রি করা যায়? 60-এর উপরে। 60-এর উপরে হলে বিক্রি হবে, 60 ভাঙতে বলে। আর আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দিব। ভাই এটা আপনার দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁতে নাই না। কত দাম চাইলেন এটা?
দাম তো 55।
55,000 টাকা চাওয়া। কত ক্রেতা কত দাম বলে?
এটা 50 ভাঙিবার
50 ভাঙাতে বলে। সর্বশেষ চিন্তা ভাবনা কত ভাই, কত হলে বিক্রি করা যায়?
এই 1000 কম, 55-র 1000 কম।
51। 55-র 1000 কম, মানে 54। এই দেখো 54,000 হলে এটা বিক্রি হবে। এই যে এর পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার ভাইয়া? কত চাইলেন দাম এটা?
দাম চাইছি 54,000।
54। দাঁত তো হয় নাই না? কত ক্রেতা কত বলে দাম?
45, 46।
45-46 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 45 ভাঙে বিক্রি করা যাবে না। আচ্ছা, এই যে এই গরুটা যদি কেউ 45,000 নেয়, 2 বছর যদি পালে, তো কত টাকার মধ্যে বিক্রি হতে পারে আনুমানিক?
ধরেন হবে 70-80।
70-80। তো 70-80, 45 দিয়ে 70-80 বিক্রি করলে কি লাভ থাকবে? এ তো অবশ্যই থাকবে।
অবশ্য লাভ থাকবে।
এটা আনুমানিক দিনে কত কয় টাকা করে খেতে পারে?
2 বছরের কথা বলছে,
2 বছর 1 লাখ টাকা আসবে,
লাখ পার হবে, লাখ পার হবে।
লাখ পার হয়ে যাবে। আচ্ছা, আনুমানিক গড়ে এই একটা গরু কত টাকা খাবে? আমি যদি সব কিছু কিনে খাওয়াই লাভ থাকবে না?
গরুর একটা সাইজ আছে তো, সাইজ না বিক্রি করতে আসছে, বিক্রি মামা
আচ্ছা, আপনি কিনতে আসেন না বিক্রি করতে? বিক্রি করতে না কিনতে? বিক্রি করতে। মানে 2 বছর পারলে লাভ থাকবে না। কতদিন রাখতে হবে আনুমানিক?
একে
45 খাবে?
একে হিসাব করতে হবে 3 মাস।
হ্যাঁ, 3 মাস।
হ্যাঁ, 3 মাস পরে অর্ডার করলেই কিছু বাড়াবে।
মানে এই ধরনের যেগুলো দাঁত হবে এগুলো 3 মাসে টার্গেট করতে হবে। আচ্ছা, আমরা একটু আইডিয়া নেবো আপনার কাছে। আচ্ছা, এটা 45,000 এখানে আমি কিনে নিলাম, 3 মাস আমি সব কিছু কিনে খাওয়াবো, কত টাকার মতো খাবে?
3 মাসে 3 5 15,000 কম করে হলেও
15,000। 15,000, তাহলে 60,000 টাকা চলে গেল। আচ্ছা, কত টাকার মতো তখন আসতে পারে?
3 মাস পরে
ধরেন গিয়ে কত হবে? 65 66।
65-66, মানে বলা যায় যে 5,000 5-7 হাজার টাকা 3 মাসে একটাতে প্রফিট থাকবে। আচ্ছা, এই যে দেখাই আমরা একটু সবকিছু আপনাদের বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে, যে কি পরিমাণ লাভ থাকবে আমরা একটা ধারণা দিচ্ছি, কম বেশ হবেই। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামের ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই? আচ্ছা, বেশ সুন্দর সাইজ, একেবারে কয়রা। কত দাম চাইলেন এটা?
55 ভাই,
55। দাঁত তো হয় নাই নাকি? 2 দাঁত হয়ে গেছে। কত বলে ক্রেতা, কত বলে?
45,
45। সর্বশেষ চিন্তা ভাবনা ভাই কত হলে দিবেন?
50 পার, 50।
50 পার হইতে হবে। এই যে দেখেন, এটি 50,000 পার হইতে হবে, তাহলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আমরা এটা চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার দাঁত হয়েছে চাচা?
4 দাঁত।
4 দাঁত। চাইলেন কেমন দাম চাইলেন?
56,000।
56,000 টাকা চাওয়া। আচ্ছা, ক্রেতা কত দাম বলে?
50 ভাঙিয়া
50 ভাঙ্গিয়া। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
উপরে।
50 পার হইতেই হবে। আচ্ছা, এইটা একটু আইডিয়া দিতে পারবেন কতটুকু মতো গোস্ত হতে পারে? 100 কেজির মতো। 100 কেজি 50,000 যদি নেই তাহলে আপনার প্রায় 500 করে কেজি পড়ছে। আর পা, মাথা, চামড়া এগুলো কিছুটা লাভ থাকবে নাকি? মানে যারা কষাই করে তারা এভাবেই ধরে, এভাবে ধরে।
হ্যাঁ, এইভাবে ধরে আর কি।
আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা 50,000 হলে বিক্রি হবে, 100 কেজির মতো মাংসের আইডিয়া দিচ্ছে আর কি। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এই যে চাচারটা একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? মন খারাপ চাচার? কেন, ব্যবসা বিজনেস নাই ভালো?
গরু আন্ন যে পারে না 10।
ও, গরু নিয়ে আসতে গিয়ে পা ভাঙে গেল?
না না, 10 10 ঘাস জন্ম।
কি বললেন?
এটা কয় জন্মাতি।
জন্মাকে পা কি সমস্যা আমি বুঝতে পারছি না।
ওটুলা ফেলা লাগাতে পারবো না, ও ওদিকে যান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল চাচা?
দাঁতে নাই।
দাঁতে নাই। আমরা একটু দেখে কেমন চাচ্ছিলেন, কত দাম? আচ্ছা, এই যে একেবারে একটা কালা টাইপের দেখছি আমরা, এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই? আচ্ছা, বেশ আকর্ষণীয়। কত দাম চাইলেন চাচা? 65। কত বলে ক্রেতা? 56 57। কত হলে সর্বশেষ বিক্রি করা যায় চাচা? 60 পার। এই যে দেখেন, 60,000 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 60,000 পার হলে এটা বিক্রি হবে।
আমরা একটু ওপাশে যাব। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। এটা একটু ছোট সাইজ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি দাঁত হয়েছে চাচা?
না, দাম হয়নি।
দাঁতে নাই। কত দাম চাইলেন এটা চাচা?
দাম 50,000।
50। কেমন খরিদ্দার কত বলে?
খরিদ্দার 42 কয়।
42। সর্বশেষ চিন্তা ভাবনা কত চাচা?
45-এ।
45,000 হলে দেওয়া যাবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 45।